না, সরো সরো এখান থেকে।
দেখি তাহলে কাঁদছো কেন?
বললাম তো তুমি শোনো না, তোমার সবসময় টাকার দামটাই তোমার কাছে বেশি।
সেই জন্যে
এখান থেকে সরবা,
এই তো ওর জন্য তুমি ফোন করবা না কেন? এ পটকে পটকে, এই আরে সারাদিন ফোন করলে না, কি ব্যাপার?
সরো তো,
এই কি হয়েছে? এ পটকে,
সরো।
আরে কি হয়েছে তা বলবা তো।
কিছু হয়নি বললাম তো।
তা দেখি দেখি চোখ দুটো দেখি দেখি, তাহলে কাঁদছো কেন?
না, সরো সরো এখান থেকে।
এই কি রাগ হয়েছে?
আমার রাগ হয়নি, তুমি সরো এখান থেকে।
কিছু একটা তো হয়েছে, না হলে তো এরম কাঁদো না তো। এই কেউ কিছু বলেছে? এই এই
না বললাম তো তুমি শোনো না।
কষ্ট করে বাড়ি আসলাম, তা ভাতটা দেবা না?
ভাত রান্না রয়েছে, ওখানে যাও গিয়ে খেয়ে নাও।
ও এই দেখো আমার কাছে কথা শোনো,
তোমার কোনো কথা শোনার আমার দরকার নেই।
আগের দিন গোলাপ আনিনি, 30 টাকা দাম ছিল, ফালতু গোলাপটা শুকিয়ে যাবে, সেই জন্যে
তোমার সবসময় টাকার দামটাই তোমার কাছে বেশি। বোর কোনো মানে ইচ্ছা আবদার তোমার কাছে কোনো কিছু মানে সেটা প্রাধান্য পায় না, তোমার টাকাটাই সবকিছু সবসময়। যাও এখান থেকে সরে যাও, ভাত রান্না আছে খেয়ে নাও।
ফালতু 30 টাকা খরচ কেন করবো, ফুল শুকিয়ে যাবে। দেখো তারপরের দিন তোমার জন্য ওই ইয়ে নিয়ে এসেছিলাম, কি বলে চকলেট, তা সেটা তো তোমরা তিনজনা তাও খেতে পেরেছ। আর টেডি, আজকে কি টেডি ডে? হুম,
তুমি কি জানবে কেন? তুমি আগে জানতে, এখন আর জানো না। বিয়ে হয়ে গেছে না।
সত্যি আমার মনে ছিল না। আরে সারাদিন কষ্ট করে আসি, ভাল লাগে? হ্যাঁ, এটা তুমি, এই তো ওর জন্য তুমি ফোন করবা না কেন?
তুমি এখান থেকে সরবা? ফোন করবো না আমি, সরো।
সারাদিন ফোন করোনি, কি ব্যাপার? এই হ্যাঁ,
আমার কিন্তু ভালো লাগছে না কিন্তু, আমি বলে দিলাম।
এখন দুই বাচ্চার মা হয়ে গেছো।
দুই বাচ্চার মা হয়েছে বলে কি সকাল রাত কিছুই নাই?
এই দেখো বন্ধুরা, দুটো বাচ্চা দেখো, এই একটা এই একটা, হ্যাঁ তাতেও কান্না। হ্যাঁ এ এ
আমি কিন্তু সরে যেতে বলেছি কিন্তু।
এই কি হলো?
এখান থেকে সরে যাও, সরে যাও এখান থেকে।
ছেলের সঙ্গে কথা বলছো, আমার সঙ্গে বলবে না? হ্যাঁ,
না বলবো না,
সারাদিন তাই বলে কথা বলবে না একটা জিনিসের জন্য? হ্যাঁ, একটা জিনিসের জন্য সারাদিন কেউ কথা বলে না, এ তো আমি প্রথম দেখলাম। আহারে কেমন কান্না কাঁদছে, দেখি চোখটা দেখি, উরি বাবা,
তুমি সরবে এখান থেকে।
আহারে এরম করে কাঁদে না, কাঁদে না।
এই আজকে তো কি ডে আমি তো জানি না তো, একটু মনে, একটু মনে, আচ্ছা একটু মনে করেই দাও।
তুমি তো জানবা না, তুমি জানবা না তো কি ডে। না কোনো কোন দিন আমার বার্থডে থাকে, না কোন দিন অ্যানিভার্সারি থাকে, কিচ্ছু জানো তুমি? কিচ্ছু জানো না।
এই তা সত্যি বলছি আমি কিছু জানি না আজকে কি ডে। এই আজকে কি ডে আমার একটু বলো তা। হ্যাঁ আজকে হাগ ডে?
হাক দে, হাক করবা?
হাগ ডে?
করবা?
ও তাহলে হাগ ডে তো কোনো সমস্যা নেই।
করবো না তোমার সাথে।
এ বুড়ো বাবু আজকে হাগ ডে, আমার সঙ্গে একটু হাগ করো তো, এসো হাগ করো, একটু জড়িয়ে ধরো আমার হাগ ডে। ওটা কে রে এটা দেখ তো।
মামা
হ্যাঁ মামা, মামা রাগ হয়েছে, একটু মামার ডাক দাও।
মামা
কি বাবা, কি
এ বাবু এই দেখ, এই দেখ, এই আজকে কি ডে আমার মনে করিয়ে দাও, তারপর আমি দেখছি। হ্যাঁ কি ডে এ বুড়ো আজকে কি ডে রে? মামাকে জিজ্ঞেস কর তো কি ডে আজকে,
না
জিজ্ঞেস করবে না তাই? কেন ওই দেখ, তো মামামের রাগ হয়েছে দেখ, ওই দেখ মামামের রাগ করেছে, কান্না করছে। মা ডাক দে, সে কি ডাক দে, জোরে ডাক।
মা
কি বাবা, বাবা বধু করেছে, বাবা বধু করেছে।
এ বুড়ো তোর মা দেখ এখনো রাগ করে আছে। এই এত সময় রাগ করে থাকলে হয়? হ্যাঁ এই
তুমি সরবা এখান থেকে, তুমি সরবা এখান থেকে।
তা ভাত দেবা না? ভাত দাও, কত কষ্ট করে আসলাম,
পারবো না। তুমি আমার কোনো ইচ্ছা পূরণ করো, তুমি কোনো ইচ্ছা আমার পূরণ করো।
8 ঘন্টা জার্নি করে এসছি, তো যা কিছু করি তো সবই তোমাদের জন্যে।
ভালো হয়েছে আমার জন্য, ভালো হয়েছে বললাম তো।
হ্যাঁ দাও একটু ভাত দাও।
তুমি সরবে এখান থেকে?
তা ভাত দেবা না?
না দেবো না। ভাত রান্না করে রেখেছে, যাও খেয়ে নাও নিজে বেড়ে।
তাহলে ভাত ভাত বেড়ে খেতে হবে। হ্যাঁ
হ্যাঁ বেড়ে খেতে হবে।
এখন দুটো বাচ্চার মা চুল পাকতে গিয়েছে, এখনো তোমার এইসব ডে পালন করতে হয়?
বিয়ে ক বছর হয়েছে?
আর হাগ ডেটা তো পালন করোনি, প্রপোজ ডে পালন করছো না, তাহলে এই ডে কেন পালন করবো? হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার আশায় পূরণ হবে, ঠিক আছে। তোমার টেডি লাগবে তো? টেডি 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 তো।
আমার কিচ্ছু লাগবে না, আমার কিচ্ছু লাগবে না।
ওই দেখ মা রাগ করেছে, দেখ দেখ মা ডাক, শিগগির ডাক,
ও মা, কি মা,
বল কাঁদে না।
কি বাবা, ওখানে উঠবা? আমি নেবো।
আচ্ছা তোমার টেডি লাগবে তো? আমি টেডি এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও আমি টেডি এনে দিচ্ছি।
না লাগবে না, আমার টেডি লাগবে না।
আয় বাবু টেডি আনি, বাবু আয় টেডি আনতে যাবো, চলো মামার টেডি লাগবে, এসো। ওই দেখ দুটো টেডি আছে না, চলো তুমি একটা দেবো আমি একটা দেবো। হ্যাঁ বাবা এই নাও, তুমি এই টেডিটা মামামের দেবা, ধরো এই নাও, এটা মামামের দাও। হ্যাঁ আরে দাঁড়াও আমি একটা নিয়ে যাই, চলো এই নাও, এই যে তোমার টেডি, এই যে ও তুমি এটা টেডি দাও, এই যে তোমার টেডি। তা মিলেমিশে খেলো,
এগুলো তো ওদের টেডি,
তাতে কি আছে, তুমি নিলে।
আমার জন্য নতুন টেডি নিয়ে আসবা।
চক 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 করছে দেখো, কি চক চক করছে দেখো। ছেলে একটা দিয়েছে, আমি একটা দিয়েছি, মিলেমিশে খেলবা ছেলে মেয়ে তুমি টেডি নিয়ে।
তো তুমি কি নতুন একটা আমাকে এনে দিতে পারোনি?
এটা নতুন তো, এই দেখো চক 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 করছে দেখো।
এ চোখ কই?
হ্যাঁ ও ঘুমিয়ে পড়েছে। তাহলে এই দেখো ছেলেরটা নাও, এই নাও, এই নাও, এই নাও, এই একটা টেডি, এর চোখ আছে। এবার খুশি খুশি?
তুমি সবসময় ইয়ে করো।
এই যে এই দেখো বুড়ো বলছে, ও মাঠ বলো টেডি দিছি, মার বলো, বলার কাঁদে না যা। এই যে।